ইয়াংদের প্রিয় গাড়ি, গাড়িটার নাম হচ্ছে Mazda axela।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো একটা ইয়াং জেনারেশনের প্রিয় গাড়ি নিয়ে এসেছেন।
জি, ইয়াংদের প্রিয় গাড়ি, গাড়িটার নাম হচ্ছে Mazda axela।
ওকে,
এটা হচ্ছে 9 মডেল, 14তে registration, Projection headlight, 1500 সিসির একটি গাড়ি।
projection headlight. আচ্ছা,
হেডলাইটের কিন্তু কন্ডিশন অনেক সুন্দর ভাইয়া, এভাবে কিন্তু এটা জ্বলে আপনার ইন্ডিকেটর।
হুম, আচ্ছা,
আর হচ্ছে ভাইয়া সামনে পিছনে যা দেখতে পাচ্তেছেন আপনি, হেডলাইটটা পুরো অরিজিনাল আছে, এটা যেরকম আছে এরকমই পাবেন ইনশাল্লাহ।
ওকে,
তো হচ্ছে গাড়িটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশন আছে, অকটেন ড্রাইভের একটি গাড়ি। গাড়িটার ভিতরে ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দেখতে পাচ্তেছেন যা যা আছে। জি জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অনেক বেশি সুন্দর গাড়িটা।
ওয়াও, দারুণ।
এসব গাড়ি গভর্নমেন্ট এবং কি হচ্ছে যারা ইয়াং আছে তারাই গাড়িগুলো চালাইতে অনেক বেশি কমফোর্ট ফিল করে এবং চালায় থাকে আর কি। গাড়িটা অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
যদি আপনি আমি ব্যাক সাইডটা দেখাইতে চাই তাহলে আপনি দেখতে পারবেন ভিতরে অনেক বেশি কন্ডিশন আছে। এটা কখনোই হচ্ছে সিএনজি বা এলপিজি করা হয় নাই, অনলি অকটেন ড্রাইভের একটি গাড়ি ভাইয়া।
ওহ দারুণ। আচ্ছা,
গাড়িটি সামনে পিছনে যা দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই।
ওকে,
যদি আপনি এই পার্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এন্ড then হচ্ছে ভিতরে স্টিয়ারিং বক্স, দেখার মতো গাড়ি, দেখার মতো গাড়ি।
আচ্ছা, দেখার মতো গাড়ি, দেখলেই ভালো লাগে।
জি ভাইয়া, পেপারস আপডেট আছে ভাইয়া।
তো গাড়ির পেপারস কি অবস্থা আছে? আপডেট আছে।
জি, এরা দাম চাচ্ছি 13,30,000 টাকা আস্কিং প্রাইস।
দাম কত যাচ্ছে? ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, সিটি পাম্পের পাশের বিল্ডিং আমাদের, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিট আমার বিল্ডিং, প্যানোরামা কার্স।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।